প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে কোটা পুনর্বহালের সিদ্ধান্তের প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তৃতীয় দিনের মতো বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। রোববার বেলা ১১টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে জড়ো হন শিক্ষার্থীরা। এরপর সেখানে কিছুক্ষণ বিক্ষোভ করেন। লাইব্রেরির সামনে থেকে মিছিল নিয়ে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে রাজু ভাস্কর্যে এসে সমাবেশে মিলিত হন। এ সময় শিক্ষার্থীরা মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, কোটা প্রথা মানি না মানব না, মেধা না কোটা, মেধা মেধা, মুক্তিযুদ্ধের চেতনায় কোটার কোনো ঠাঁই নাই, ১৮-র হাতিয়ার গর্জে উঠুক আরেকবার ইত্যাদি স্লোগান দিতে থাকেন। বিক্ষোভ সমাবেশের পর শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল অ্যাটর্নি জেনারেলের কাছে তাদের দাবি সংবলিত একটি স্মারকলিপি দিতে যান।
প্রতিটি সাধারণ শিক্ষার্থীদের মেধার মূল্যায়ন করে প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে সকল প্রকার কোটা মহান জাতীয় সংসদে বাতিল করে দেন, জারি করেন পরিপত্র। আমরা ছাত্র সমাজ স্বপ্ন বুনতে শুরু করেছিলাম।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।